জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন video র সাথে। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো আজকে মা নিজের হাতে রান্না করে জামাইকে জামাই আদর আর কি করবে। মানে যেমন একটা জামাই ষষ্ঠী তো চলেই গেল, কিন্তু সেদিনই মা ভেবেছিল করবে। আমাদের তো যেহেতু এখনও বিয়ে হয়নি, তাই নিয়ম মেনে তো জামাই ষষ্ঠীটা হবে না, কিন্তু খাওয়া দাওয়াটা হতো। তখন মা ভেবেছিল ওকে ডাকবে, কিন্তু তখন আমার এক্সাম চলছিল, ওই জামাই ষষ্ঠীর দিনও এক্সাম ছিল। তো সেই জন্য মাকে বলেছিলাম যে থাক, এক্সাম যখন আছে আমার, তো সেদিন ডাকো না, কারণ ও এলে আমার আরোই পড়াশুনো হবে না, মানে ইচ্ছে করবে না পড়তে। সেই জন্য মাকে বলেছিলাম থাক, তোমার যখন খাওয়ানোর ইচ্ছা আছে থাক, অন্য একদিন খাইয়ে দেবে। যেহেতু জামাই ষষ্ঠী পালন করছো না, খাওয়ানোর ইচ্ছা তো থাক, অন্যদিন খাইয়ে দেবে। সেই জন্য পরীক্ষাও শেষ হয়ে গেছে, তো ফাইনালি আজকে মা খাওয়াবে। তো এখন আমি চললাম বাজার, অনেক কিছুই কালকে এনে দিয়েছি, আর কিছু কিছু যেগুলো লাগবে সেগুলো আজকে আনতে চললাম। মা এখন রান্নাবান্না কমপ্লিট অনেকটাই হয়ে গেছে। এখন এখন বাজে সাড়ে নটা মতো, কিন্তু তাও মায়ের অনেক কিছুই রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু পোস্তটা, ডালটা বাকি আছে, আর আমি এখন চিকেনটা আর মাছটা আনতে যাচ্ছি। তো চলো বাকিগুলো সব কিছু নিয়ে চলে আসি, দেখতে থাকো video.
চলে এসেছি, মাছ মাংসগুলো সব নিয়ে এলাম। আর এই যেখানে মিষ্টি, আর এখানে হচ্ছে দই।
এখন বাজে পৌনে বারোটা মতো, তো আমি পড়িয়ে এলাম। তার মধ্যে দেখছি মায়ের সব রান্না কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো কী কী মেনু হয়েছে সেগুলো এক এক করে আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
এখানে চিকেনটা এখনও কষছে, এখনও চিকেনটাই শুধু কমপ্লিট হয়নি আর কি, মানে এটা কষা প্রায় হয়েই গেছে, এটা হয়ে গেলেই রান্না পুরো কমপ্লিট। আর লাস্টে পাঁপড় ভাজাটা করে নেবে যখন খাওয়া দাওয়া হবে। তো এই যে এখানে বরবটি সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে। আর এখানে আছে পাঁচ রকমের ভাজা, ভেন্ডি ভাজা, এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, কিন্দুরি ভাজা আর শাক ভাজা, আর আছে আমের চাটনি, আর এখানে আছে ডাল, আর এখানে আছে মাছের ঝাল দিয়া, মানে সর্ষে দিয়ে করেছে। এটা মা দারুণ করে, আমার খুব ভালো লাগে এই সর্ষের ঝাল দিয়াটা। সব রেখে দিই, তোমাদেরকে তো দেখালাম, আরও আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর এখানে আছে পোস্ত, সব অল্প অল্প করেই করেছে, কারণ তাছাড়া নষ্ট হবে।
তো দেখলেই তোমরা মেনুগুলো, পাঁপড়ও হবে সাথে, পাঁপড়টা পরে ভেজে নেবে, আর মিষ্টি, দই, আইসক্রিম আর ফল এইসবই আছে মেনুতে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো কিন্তু। আর এর আগের কোনো video যদি মিস করে থাকো, যাও ঝটপট দেখে এসো, চেক আউট করে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি স্নান টান করে চলে এসেছি, মারও স্নান হয়ে গেছে আর চন্দনও চলে এসেছে। এখন একটা বাজতে পাঁচ মিনিট দেরি, তো চলো এখন আমি গুছিয়ে নিই সবগুলো, তারপরে ওকে খেতে দেবো।
কাঁসার থালা আর বাটিগুলো জল বুলিয়ে নিলাম, এবার খাবারগুলো নিয়ে আসি, তারপরে এর মধ্যে সার্ভ করব।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবার দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
খেতে না পেরে আর কি অবস্থা। হ্যাঁ, নাটক কেন করো তুমি? এই যে এই শেষ করেছে, আর কিছু খেতে পারেনি। খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, বাড়িও চলে গেল। শান্তি হলো খাইয়ে।